মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের পর এবার হাবিবপুর। এই ব্লকে রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যার বেশ কিছু অংশ এখনও অরক্ষিত। এখানে এখনও কাঁটাতারের বেড়া বসানো যায়নি। এখানে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা ভারতের ভূখণ্ডে ঢুকে ওই এলাকাতেই ভারতীয় কৃষি জমির ফসল কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, কেন্দ্রীয় সরকারকে বলেছেন কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য, জমি পাওয়া গেলে অসংরক্ষিত এলাকাগুলো কাঁটাতারের বেড়া দেওয়া হবে জমি পাওয়া গেলে। এবং গ্রামবাসীদের প্রশ্ন, তাহলে রাজ্য সরকার দ্রুত জমি কেন অধিগ্রহণ করছে না? যদিও গ্রামীণ অসংরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ না করে, তাহলে তাদের পরিশ্রমের ফসল এভাবেই বাংলাদেশের দুষ্কৃতিকারীরা কেটে নিয়ে চলে যায়। শুধু ফসল কাটায় নয়, যেহেতু অরক্ষিত সীমান্ত, সেহেতু গ্রামবাসীরা নিরাপত্তার অভাবও বোধ করে। তাই তাদের বক্তব্য, বিএসএফ রয়েছে, তাদের নজর এড়িয়েই দুষ্কৃতিকারীরা ভারতে ঢুকছে। দ্রুত কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য তাদের এলাকার বিধায়কের কাছে দ্বারস্থ হয়েছেন, কিন্তু বিধায়কের কাছে হাত জোর করে আর্জিও করেছেন, কিন্তু তিনি রাজ্য সরকারের কাছে জমি অধিগ্রহণের জন্য আবেদন জানান যাতে তারা নিরাপত্তায় দিন যাপন করতে পারে।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে, কিন্তু আরও একটু নিচে হলে ভালো হতো, সব জমি আমাদের উপরে থেকে যেত।
রাজ্য সরকার জমি অধিগ্রহণ করবে তা কবে বা কেউ তা জানে না, কিন্তু যতক্ষণ না রাজ্যর ক্ষেত্রে সার্থক ভূমিকা নিচ্ছে ততক্ষণ গ্রামবাসীরা ভয়ে ভয়ে রাত কাটাতে হচ্ছে বা দিন কাটাতে হচ্ছে গ্রামবাসীদের।
আর এই মাঝখান থেকে হচ্ছে নিচের জমি সব মনে করে বালি হয়ে যাবে, ফসল চাষ করলেও পাবো না। আর তার ঘেরা ভিতরে থাকলে ভালো হতো।
আপনাদের জমি কোথায়?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সব দিকেই আছে জমি, আমার এই দিকেও আছে, ওই দিকেও আছে, ওই দিকেও আছে, সব দিকে জমি আছে।
তো আপনারা কি চাচ্ছেন
আমরা চাইছি তার ঘেরা হোক, কিন্তু মানে ওর সীমানা থেকে হোক, নদীর ধারে ধারে হলে ভালো হতো, সবারই জমি এদিকে থাকে যেত, জমি কারোর নোকসান হতো না।
এখানে? তো এখানে কি তারকাটা নেই?
না, তার কাটা নাই।
এখানে কি
হ্যাঁ, বাংলাদেশি কাটেলে কাটাও ধান নিয়ে চলে যায়,
কি হয়? কাদের ধান
সবারই, সব কিষানেরই।
কি হয়?
বাংলাদেশি নিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশি রাত্রে এসে ধান কাটে নিয়ে চলে যায়, কি কাটা ধান রাখতে গেলে খুবই ভয়, ওটা উঠিয়ে নিয়ে চলে যায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
ডিউটি তো ভালোই করছে ওরা, কিন্তু রাত্রে করবে কি?
কারা কারা
বিএসএফ ভালোই ডিউটি করে।
আপনারা দেখাশোনা করে?
হ্যাঁ
এই তাহলে আপনারা কি এখানে?
হ্যাঁ, একদম। এখন বাড়িতে তো ভয় নাই কিছু, জমি জায়গাতে ভয়।
কিন্তু এখানে আপনার নাম?
সুনাইনা চৌধুরী।
এখানে দেখুন, আমি সকাল থেকে যখন বিএসএফের যেখানে যেখানে আছে ক্যাম্প সেখানে সেখানে যাচ্ছি। প্রথমে আমি সনঘাটে গিয়েছিলাম। সনঘাটে আমাদের যে মিটিং হয়েছে, যে আপনারা দেখেছেন যে যেটা আমাদের যে পেহেলগাঁওয়ে, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বাইশে এপ্রিলে যে ঘটনাটা ঘটেছিল, ওই কেন্দ্র করে তারপরে যে আমাদের যে কেন্দ্র বাহিনী যারা রয়েছেন জওয়ানরা, তারা যেভাবে
ডাউন করে একটু।
পাকিস্তান উপরে যেভাবে জঙ্গিদের উপরে হামলা চালিয়ে জঙ্গিদেরকে খতম করে তাদেরকে স্বাগতম জানাবার জন্যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমিও আসছি বর্ডারের মানুষের কাছে, তাদের কীরকম আছে, কীরকম থাকে, কীরকম দিন যাপন করছেন, তার জন্যে এখানে আমি এই তিলাসন, যাকে বলে অনুরাধাপুর ক্যাম্প, এই যোধকুবিরে এখন আছি আমি। সেখানে মানুষের সাথে আলোচনা করেছি যে এই যে ফিনিশিংটা ব্যাপার, এই ফিনিশিংটি ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে। আপনারা তো দেখেছেন যে বিভিন্ন বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে বারো ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে অষ্টআশি ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি, এটাই হচ্ছে কথা। তাদেরকে আশ্বাস দিলাম, দেখুন আপনারা যে দাবি করছেন কেন্দ্র সরকার দিতে রাজি, টাকা দিবে, সমস্ত কিছু ফিনিশিংয়ের কাজ করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যে রাজ্য সরকার জমি কেন্দ্র সরকারের হাতে তুলে দিবে না, অধিগ্রহণ করবে না, তাদের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা হচ্ছে না। কি জমি যদি দিয়ে থাকে তারা কাগজপত্র দেখুক, মানুষের কাছে দেখাক যে না এই জমিগুলো আমরা দিলাম, কেন্দ্র সরকারকে দিয়েছি, এটা দেখাক না। কেন দেখাচ্ছে না? শুধু উপরে উপরে গেলে, খুঁটি পুঁতে গেলে তো হবে না, মানুষকে আশ্বাস দিলে তো হবে না। কেন জোরটা কেন কাটছে না? জোরটা কাটাক, শুধু বললে তো হবে না। তাহলে শুধু যদি হতো তাহলে এত দেরি হতো না, ঘেরাটা হয়ে যেত। আমাদের সরকার আছে কেন্দ্রে, আমরা কেন্দ্রে আমরা বলবো এখানে ফিনিশিং হবে, কিন্তু আপনার যে কাজ, রাজ্য সরকারের যে কাজটা আছে, তাদের জমি চিহ্নিত করলে অধিগ্রহণ করুক। অধিগ্রহণ যতক্ষণ পর্যন্ত কেন্দ্রের হাতে তুলে দেবে না ততক্ষণ পর্যন্ত কাজটা কি করে হয়, আর কি করে তাদের মিথ্যা কথা বলে যায়। এখনও উন্নয়ন হান্ড্রেড পার্সেন্ট বলে হয়েছে, আপনারা দেখছেন যে বর্ডারে এখনও ছাব্বিশ কিলোমিটার এখনও ফেন্সিং হয়নি। কবে নাগাদ হবে, আর কবে নাগাদ এখানকার মানুষের বর্ডারের মানুষজন শান্তিতে বসবাস করবে?
জমিতে যেতে গেলে এখানে এন্ট্রি করে যেতে হয়, আসতে হয়। তার কাটাটা যদি আমাদের এখানে যদি হয়ে যায়, তার কাটাটা যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এন্ট্রি করে যেতে হবে না বা অতটা আমাদের কোনো ভয় থাকবে না। তার কাটা না হওয়ার উপলক্ষ আমাদেরকে বিএসএফের কাছে এন্ট্রি করা যেতে হচ্ছে, টাইম টু টাইম যেতে পারছি না। অ টাইম যদি হয়ে যাচ্ছে তাহলে আমাদেরকে বিএসএফ তো যেতে দিবে না। আমাদের জমি জায়গার ধান ফান এভাবেই থেকে যাচ্ছে। বাংলাদেশিরা আবার বিনা তার কাটা না থাকার কারণে বাংলাদেশিরা নিয়ে চলে যাচ্ছে, ধান নিয়ে চলে যাচ্ছে, ধান কেটে ধান কাটা ধান বা কেটে নিয়ে চলে যাচ্ছে।
ধান কেটে দিচ্ছে?
তো এটার জন্য আমরা চাই যে আমাদের এখানে তার কাটাটার জন্য ঘেরাটা হয়ে যেতে গেলে আমরা খুবই সু সুখ সুবিধাতে আমরা থাকতে পারতাম, সুখ সুবিধায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
বিএসএফ আমাদের এখানে যা ডিউটি করছে খুবই ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের বিএসএফরা যদি না থাকতো তাহলে আমাদের আরও যে বাংলাদেশিরা ওই দূরে থেকে থেকে এই আমাদের কাছের এসে যে কী যে করে যেত তার ঠিকঠাক না। যদি বিএসএফ না থাকতো তাহলে আরও যে বিএসএফ বা বিডিআররা আরও ওদেরকে পাওয়ার দিয়ে আর কত যে বাংলাদেশিদেরকে কী যে করাতো না করাতো সেটা চিন্তা ভাবনা করা মুশকিল।
এখানে
কৃষকরা ভয়ে থাকছে খালি ওই যে বাংলাদেশের। আমাদের বিএসএফ তো আছে, বিএসএফ তো করছে যে যাও ধান টান কেটে নিয়ে আসো, কিন্তু আমরা থাকছি তার কাটা নাই। সন্ধ্যা হতে গেলে তো আমরা তো সন্ধ্যাবেলা তার যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না। আর তার ঘেরাটা যদি থাকতে গেলে তাহলে আমরা একটু আরামে থাকতাম। যেখানে তার কাটা তার ঘেরা হয়ে গেছে, তার কাটা আছে, সেখানে তো শান্তিভাবে তা আছে। এখানে আমাদের তার ঘেরা নাই, আমরা তো অশান্তিতে বসবাস তো করবে।
জমি টমি থেকে ধান কেটে নিচ্ছে,
ধান কেটে নিচ্ছে। এই যে পরশু তরশু দিন ওই যে ওই যে ওই ব্যাটালিয়নে তোমার ইটাঘাটি এলাকাতে এই যে এখানে কেটে নিয়ে চলে গেছে। ফ্ল্যাগ মিটিং হয়েছে, বলেছে বিডিআররা এসেছে যে তার ধানের পরিবর্তন আমি ধান দেওয়া করাবো। এখন পর্যন্ত কোনো পাত্তা নাই, গোটা এলাকা ফাঁকা।
গোটা এলাকা ফাঁকা।
এই যে আমাদের তিলাসন থেকে নিয়ে একবার পান্নাপুর
রাত্রেবেলা তো অনেকে ঢুকেও যেতে পারে।
ঢুকছেই ঢুকছে চলে যাচ্ছে। এখানে তো বর্ডারটা কাছে, এই যে এটুকুটা কাছে, আর এর থেকে ওদিকে আগে যাবেন তো আরও তো দূরে দূরে বর্ডার, অনেক দূরে দূরে বর্ডার।
একটু উঠা, কি হচ্ছে এটা বলুন।
মানে এই যেরকম আমাদের এই যে যেরকম বাংলাদেশ কাজ দেখতে পাচ্ছেন গ্রামটা, ওটা কিভাবে পকেটের মতন ঢুকে এসছে। এই যে এই গাছ, ওই যে পিলারটার ঝান্ডাটা দেখা যাচ্ছে, ওর পারে তো বাংলাদেশ। এভাবে আমাদের ইন্ডিয়াটা এভাবে গিয়ে ওদের গ্রামের কাছে ঢুকেছে। আমাদের গ্রামটাও ইন্ডিয়াটাও ওদের গ্রামের কাছে, আমরা তো ওদের থেকে চলে আসছি। ওদের।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে, আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশে যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার। এই তার বেড়াটা হয়ে যায়, হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে। বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি, যত সাধ্য ওরা ভালো ডিউটি করে। কিন্তু বাংলাদেশ বর্ডারটা আমাদের নাগালে, ওরা এসে রাত্রেবেলা এসে যে অন্যায়টা করে গেছে, কদিন আগে যে ধানটা নিয়ে গেল, আমরা যদি এর বিনিময়ে অপোজিটে বাংলাদেশের সঙ্গে এই ঝামেলাটা করি, একটা লড়াইয়ের সৃষ্টি হবে। কিন্তু আমরা চাইছি না যে ওদের সঙ্গে হোক, কিন্তু আমরা বিএসএফের কাছে আর্জি রেখেছি যে আমাদের ফ্ল্যাগ মিটিং করে আমাদের ধানটা ব্যাক দেওয়া হোক, না হলে আমরা আমাদের নিজের হ্যাঁ কাটা ধান উঠিয়ে নিয়ে গেছে তারা।
পেয়েছেন সেটা?
না, একবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তাতে আমরা কিছু পাই নাই। এবার আজকেও কালকে কোম্পানি কন্ডার সঙ্গে কথা হয়েছে, ওই ব্যাটালিয়ান আমাদের ব্যাটালিয়ান নয়, ওটা ওটা ইটাঘাটি ব্যাটালিয়ানে আছে, কত ব্যাটালিয়ান সেটার নাম জানি না, কিন্তু ওই ওই অফিসার আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আমরা ওই ধান আদায় করে দেব। সাধারণ কৃষক মানুষ ট্রাইবেলের ধান নিয়ে গেছে তারা,
তো
কোনো কাজ হচ্ছে না জমি নিয়ে এখন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।